এই আমার তো মনে হইতেছে যে সায়রা নিয়ে এক হয়ে পড়ে। সায়রা কিন্তু এক হওয়ার চান্স আছে। হ্যাঁ, কত সুন্দর করে লিখতেছে, অনেক সুন্দর করে লিখতেছে। সায়রা মনে হয় নিয়ে এক নিয়ে পড়ে, বুঝছো? সায়রা তো বেশ সুন্দর করে লিখতেছে, ছোট্ট হাতে কত সুন্দর করে হাতগুলা ঘুরাইতেছে, ঠিক না? হুম, বিটা আছে, শোনো, বিটা তো উপরে তিনটা লাইনে হবে। এই দেখছো, ওটা মাঝখানে লাইনে দিছে, আবার ডাবল ও লিখছে, ঠিক আছে? খুব সুন্দর করে লিখছে, বুঝতে পারছি। সায়রাই মনে হয় এক হয়ে যাবে। হ্যাঁ, বুক বুক অর্থ বই লিখবে এখন সে। হ্যাঁ, দেখে দেখে লিখতেছে, কোনো সমস্যা নাই, লিখো তুমি। এই আব্দুল্লাহ, নড়াইও না, নড়াইবা না, লিখা কিন্তু আমি সবারটা দেখতেছি, ঠিক আছে? লিখো। এই যে এটি কৌশলে কিন্তু বড়া লিখে ফেলছে। হ্যাঁ, এখন এইভাবে হচ্ছে, আর কিছুদিন পরে আরো সুন্দর করে লিখবে, ঠিক আছে? ব রস্য ই বই, ব রস্য ই বই। আচ্ছা সায়রা, একটু তোমার সাথে কথা বলি, হ্যাঁ? তুমি একটু কথা বুঝো। আচ্ছা, পড়ালেখা কি তোমার কাছে এই কষ্ট লাগে নাকি ভালো লাগে? একটু সুন্দর করে জুড়ে বলো, হ্যাঁ? কলমটা একটু সরাও, জুড়ে সুন্দর করে বলবা। বলো তো, একটু দাঁড়াইবা তুমি? দাঁড়াও একটু, দাঁড়াও। হ্যাঁ, আচ্ছা, তুমি সুন্দর করে বলবা, পড়ালেখাটা কি তোমার কাছে কঠিন মনে হয় নাকি পড়ালেখাটা একটু সহজ মনে হয়? কে কঠিন মনে হয়?
কঠিন মনে হয়।
এই যে যে সে সুন্দর করে যেটা সত্যি কথা সেটাই বলছে। পড়ালেখা আসলেই তো সহজ জিনিস না, পড়ালেখা কঠিনই, ঠিক না? পড়ালেখা করলে কষ্ট করতে হয়, ব্রেন কাটাইতে হয়, সে কিন্তু সত্যি কথাই বলছে। আচ্ছা, এই এখন যে তুমি পড়তেছো, এখন কেমন লাগতেছে তোমার কাছে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে? কারণ এখন যদি কষ্ট করে শান্তি করবা কখন? ভবিষ্যতে শান্তি করতে পারবা, ঠিক না? ভবিষ্যতে শান্তি করতে পারবা। আর ভালো করে যদি পড়াশোনা করো তাইলে তোমার হাসিতে হাসবে কে বলো তো? তুমি যদি হাসো, হাসবে কে বলো তো? তোমার হাসি তুমি হাসবা। তোমার মুখের হাসি দেখে হাসবে তোমার মা, হাসবে তোমার বাবা। তোমাকে যদি আনন্দিত দেখে তোমার আব্বু খুশি হবে না? তোমার আম্মু তো খুশি হবে।
আপুরে লাইতে দেখলাম
কি বলছো কথাটা
আব্বুরে লাইটে দেখলাম কবুতর আমি
দেখাইছিলা?
এবার আমি ঘুমাইছিলাম আব্বুরে।
আচ্ছা শোনো, যদি তোমার কাছে পড়ালেখাটা বেশি কঠিন মনে হয় বুঝছো, একটু একটু জিরাইবা, একটু একটু পড়বা, হ্যাঁ? রেস্ট নিয়ে নিয়ে পড়তে হবে, কোনো প্রকারের কষ্ট করে পড়ালেখা করার দরকার নাই, বুঝতে পারছো কি বলছি? আচ্ছা বাকিটা লিখে ফেলো, বাকিটাও লিখে ফেলো, হ্যাঁ? সেরা পেন্সিলটা নাও হাতে, নাও পেন্সিল নাও হাতে, ধরো। আর আদরটা যে কে করে এটা তো বলে না,
আব্বু।
কে করে?
আব্বু।
আব্বু করে আদর। তাইলে এখন এই যে তোমার এই মাথায় যে এই যে জুটি বাইন্ধা দিছে, এই যে ক্লিপ লাগাইয়া দিছে, হ্যাঁ এত সুন্দর করে যে সাজাই দিছে, এই সাজাই দিছে কে?
কবুতর।
তারপর আম্মুকে ক্রেডিট দিবা না? আচ্ছা শোনো,
আম্মু ভাই
আম্মু সাজাতে পারে না, সমস্যা।
কবুতর বেডে মেকআপ আছে লাগে খালি ছেড়ে দে ঈদের বেলা সেরে দিছে।
ও আচ্ছা, তাইলে এখন কথা হচ্ছে তোমার আম্মু আর আব্বুর মধ্যে আম্মু ভালো, আম্মু ভালো নাকি আব্বু ভালো?
আম্মু।
আম্মু ভালো। এখন সে কিন্তু মুহূর্তের মধ্যেই কথাটাকে সুন্দর করে ঘুরায় ফেলছে, ঠিক আছে? এটা হচ্ছে বুদ্ধিমতী মেয়ের কাজ। শোনো, কে ভালোবাসে বেশি তুমি মন থেকে বলো, কে ভালোবাসে বেশি, আব্বু নাকি আম্মু?
আব্বু।
আব্বু। এই যে এখন ঠিক আছে কথা। আর আম্মু তো তোমার জন্য কষ্ট করেন, করেন না? এই যে তোমাকে এখন স্কুলে নিয়ে আসছে, এই অনেকক্ষণ পর্যন্ত তোমাকে নিয়ে বসতে হবে, অপেক্ষা করতে হবে, তারপর বাড়ি যাবে, ঠিক না? তাহলে আম্মু আম্মু তো কষ্ট করে, করতেছে নাকি?
স্যার স্যার আমার বেশি সাধারণ রাখবা।
হুম, আচ্ছা লিখো, স্যার লিখে ফেলো।